বিশ্বের সামরিক শক্তির দৌড়ে বাংলাদেশ কতটা শক্তিশালী? আপনারা হয়তো জানেন না, গ্লোবাল ফায়ার পাওয়ারের দুই হাজার চব্বিশ সালের রিপোর্ট অনুযায়ী বিশ্বের একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে সামরিক শক্তির দিক দিয়ে বাংলাদেশ রয়েছে সাঁইত্রিশতম স্থানে। এই সূচকটি তৈরি করতে একটি দেশের সশস্ত্র বাহিনীর আকার, অর্থনৈতিক অবস্থা, লজিস্টিক সক্ষমতা এবং ভৌগোলিক অবস্থানের মতো ষাটটির বেশি বিষয় বিচার বিশ্লেষণ করা হয়ে থাকে। এই সূচকে যে দেশের স্কোর যত কম, সামরিক সক্ষমতার দিক দিয়ে সেই দেশ তত বেশি শক্তিশালী হিসেবে বিবেচিত হয়। দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের স্কোর শূন্য দশমিক পাঁচ চার এক নয়, যেখানে যুক্তরাষ্ট্র শীর্ষে রয়েছে শূন্য দশমিক শূন্য ছয় নয় নয় স্কোর নিয়ে। শীর্ষ দশের তালিকায় এরপর রয়েছে রাশিয়া, চীন, ভারত, দক্ষিণ কোরিয়া, যুক্তরাজ্য, জাপান, তুরস্ক, পাকিস্তান এবং ইতালি। বাংলাদেশের সামরিক বাহিনীর ক্ষেত্রে গ্লোবাল ফায়ার পাওয়ারের হালনাগাদ তথ্য অনুযায়ী দেশের সেনাবাহিনীতে প্রায় এক লক্ষ ষাট হাজার সক্রিয় সেনা সদস্য রয়েছে। সেনাবাহিনীতে তিনশো বিশটি ট্যাঙ্ক, তেরো হাজার একশোটি সামরিক যান, সাতাশটি সেলফ প্রোপেলড আর্টিলারি, চারশত সাঁইত্রিশটি টোয়েড আর্টিলারি এবং একাত্তরটি রকেট আর্টিলারি রয়েছে। বাংলাদেশের নৌবাহিনীতে প্রায় পঁচিশ হাজার একশো জন সদস্য রয়েছে। তাদের মধ্যে সাতটি ফ্রিগেট, ছটি করভেট, দুটি সাবমেরিন, পঞ্চান্নটি টহল নৌযান এবং পাঁচটি মাইন ওয়ারফেয়ার যুদ্ধজাহাজ রয়েছে। তবে বাংলাদেশের কোনো ডেস্ট্রয়ার যুদ্ধজাহাজ, বিমানবাহী রণতরী এবং হেলিকপ্টারবাহী রণতরী নেই। অপরদিকে বাংলাদেশ বিমান বাহিনীতে প্রায় সতেরো হাজার চারশো জন বিমান সেনা রয়েছে। বাহিনীটির মধ্যে দুইশো ষোলোটি উড়োজাহাজ রয়েছে, যার মধ্যে চুয়াল্লিশটি যুদ্ধবিমান, তিয়াত্তরটি হেলিকপ্টার, ষোলোটি পরিবহন বিমান এবং সাতাশিটি প্রশিক্ষণ বিমান অন্তর্ভুক্ত। পাশাপাশি বিশেষ অভিযানের জন্য বিমান বাহিনীর চারটি বিশেষ উড়োজাহাজ রয়েছে। গ্লোবাল ফায়ার পাওয়ারের এ সূচক বাংলাদেশের সামরিক সক্ষমতা এবং আন্তর্জাতিক প্রেক্ষাপটে তার অবস্থানকে নতুনভাবে তুলে ধরেছে। সামরিক দিক দিয়ে বাংলাদেশের এই অবস্থানকে আপনারা কিভাবে মূল্যায়ন করবেন? কমেন্টে জানাতে ভুলবেন না।